তো গাইস ফাইনালি রিডিম কোড দিয়ে আমরা নিয়ে নিলাম।
আমি বিশ্বাস করি না।
তো গাইস তোমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ গারেনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে তোমরা কিন্তু সকলেই রিডিম কোড পাবে। আর গাইস আমি 1.5 বছর পর কিন্তু রিডিম কোডের ওপর ভিডিও বানাচ্ছি। আর তোমরা যারা যারা নতুন প্লেয়ার আছো তারা হয়তো রিডিম কোডের ব্যাপারে জানো না, কিন্তু যারা পুরানো প্লেয়ার আছে তারা সকলেই জানো যে রিডিম কোডটা কি আর রিডিম কোড দিয়ে আমরা সকলেই কত কত রিওয়ার্ড ফ্রিতে পেয়েছি। তো সেরকমই গাইস আবারও গারেনা কিন্তু আনতে চলেছে রিডিম কোড। তো এই কথাটা শোনার পর সমস্ত ফ্রি ফায়ারের প্লেয়ারদের মনে কিন্তু একটা আলাদাই খুশি হচ্ছে, সেটা আমি কিন্তু জানি। তো আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন রিডিম কোডের A to Z details বলে দেবো যে রিডিম কোডটা কি হবে, আর গাইস রিডিম কোডটা তোমরা কবে পাবে, আর গাইস রিডিম কোডটা তোমরা কিভাবে রিডিম করবে, তাছাড়া রিডিম কোডের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দিয়ে দেবো। কিন্তু গাইস তার আগে তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে 500 থেকে 1000 ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। কারণ গাইস যেরকম রিডিম কোড 1.5 বছর পর আসলো, সেরকমই গাইস কয়েক মাস পরে কিন্তু তোমরা সকলে ফ্রিতে ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো তার জন্য গাইস এখনই কিন্তু তোমাদেরকে একটা কাজ করতে হবে। তো সেটা হলো এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু একটা লিঙ্ক পাবে। তো এই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু প্লে স্টোরে এই অ্যাপটার কাছে চলে আসবে। সো এই অ্যাপটিকে সিম্পলি কিন্তু তোমাদের ইনস্টল করে নিতে হবে এবং গাইস তারপরে ওপেন করার পর এখানে গাইস জিমেলে ক্লিক করে যে কোনো একটা জিমেল দিয়ে তোমরা কিন্তু এখানে লগ ইন করে নেবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা নাম দিয়ে এখানে ক্লিক করলেই কিন্তু অ্যাপটার ভেতরে তোমরা ঢুকে যাবে। তো এরপরে গাইস তোমাদের কিন্তু আর কিছুই করতে হবে না। তো এখানে গাইস তোমরা কিন্তু কিছু জেমস দেখতে পাচ্ছ। তো কিছুদিন পর তোমরা যারা যারা এই ভিডিও ডেসক্রিপশন থেকে এই অ্যাপটিকে ডাউনলোড করেছো তাদের অ্যাকাউন্টে কিন্তু এখানে অনেক পরিমাণে জেমস দিয়ে দেওয়া হবে, যে জেমসগুলো তোমরা কিন্তু এখানে এসে রিডিম করতে পারবে। কারণ গাইস এখানে কিছুদিন পর ইউআইডির কিন্তু একটা নতুন সেকশন দিয়ে দেওয়া হবে। তো সেই সেকশনে গাইস তোমরা যখনই তোমাদের ইউআইডিটা বসাবে সেক্ষেত্রে সেই ইউআইডিতে তোমরা কিন্তু জেমসের বদলে এখান থেকে কিন্তু ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো 1.5 বছর পর যেরকম আমাদের গেমের ভেতরে রিডিম কোড আসতে চলেছে, সেরকমই গাইস কয়েক মাস পর তোমরা কিন্তু এখানে ফ্রি জেমস এবং গাইস ইউআইডির অপশনও কিন্তু দেখতে পাবে। তো তোমরা যারা যারা এখন এই ডেসক্রিপশন থেকে অ্যাপটিকে ডাউনলোড করবে তারাই গাইস কিন্তু পরবর্তীতে এখান থেকে কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো তোমরা যারা যারা এখন অবধি এই অ্যাপটিকে ডাউনলোড করনি অবশ্যই ডাউনলোড করে নিও। আর যাদের যাদের ডাউনলোড হয়ে গেছে তারা গাইস অন্যান্য ফোনেও কিন্তু ডাউনলোড করে রাখতে পারো এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক থেকে। সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু অনেক বেশি কিন্তু ডায়মন্ড তাহলে কিন্তু নিতে পারবে পরবর্তী সময়। তো এই ব্যাপারটা কিন্তু এখন তোমাদেরকে বলে দিলাম, আর পরবর্তীতে কিন্তু এটা আর কাজ করবে না সেটাও কিন্তু এখন থেকেই জানিয়ে রাখলাম। তো তাই ফটাফট এই অ্যাপটিকে তোমরা ডাউনলোড করে নাও। তো চলো এখন গাইস তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারে বলে দিই। তো এখন থেকে মনোযোগ দিয়ে তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কারণ গাইস একটা জিনিসও তোমরা যদি মিস করে যাও তাহলে গাইস রিডিম কোড কিন্তু তোমরা রিডিম করতে পারবে না। তো সবার প্রথমে তোমাদেরকে বলে দিই রিডিম কোড নিয়ে এখন অবধি কিন্তু কেউ ভিডিও বানায়নি, কারণ গাইস রিডিম কোডের ব্যাপারটা এখন অবধি কিন্তু কেউ জানেই না। আর গাইস আমি যখন এই ভিডিওটা আপলোড করব তারপরে গাইস কিন্তু সবাই রিডিম কোডের ব্যাপারে জানবে এবং গাইস তারপরে গিয়ে কিন্তু ভিডিও বানাবে। তো তোমরা বুঝতেই পারছো আমি সবার প্রথমে তোমাদের কিন্তু সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ইনফরমেশন কিন্তু দিয়ে থাকে। তো এর জন্য একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই কিন্তু করে দিও। তো চলো এখন গাইস তোমাদেরকে রিডিম কোড এক একটা ছোট্ট পয়েন্টের ব্যাপারে বলে দিই। তো প্রথমত বলে দিই রিডিম কোডটা কি এখন চলে এসেছে। তো তোমাদেরকে বলে দিই হ্যাঁ, রিডিম কোডটা কিন্তু এখন চলে এসেছে।
কিন্তু
গাইস তোমাদেরকে বলে দিই রিডিম কোডটা কিন্তু তোমরা অ্যাক্সেস করতে পারবে না, কারণ এই রিডিম কোডটা কিন্তু এখন কিছু জনের কাছেই আছে। কিন্তু তোমরা সকলেই কখন রিডিম কোড ব্যবহার করতে পারবে সেই টাইম আর ডেটটা তোমাদেরকে কনফার্মভাবে বলে দিই। তো গাইস আজকের কিন্তু জানুয়ারি মান্থের 21 তারিখে যখন আমি ভিডিও বানাচ্ছি, আর গাইস রিডিম কোড কিন্তু গারেনা দেবে জানুয়ারি মান্থের 24 তারিখে, তখন গাইস তোমরা কিন্তু সকলেই ফ্রিতে রিডিম কোড পাবে আর সেই রিডিম কোডটা তোমরা কিন্তু সকলেই ব্যবহার করতে পারবে। আর গাইস কটায় রিডিম কোড দেওয়া হবে বলে দিই। তো গাইস 4টে PM এর পর থেকে তোমরা কিন্তু রিডিম কোড নিতে পারবে। আর 24 তারিখে যে রিডিম কোডটা দেবে সেটা তোমরা কিভাবে পাবে সেটাও বলে দিই। তো গাইস তোমাদের কিছুই করতে হবে না। তো গাইস নর্মালি তোমরা এই যে বুম গেমিং FF চ্যানেলটাকে দেখতে পাচ্ছ, তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটাকে অল করে দিও। সেক্ষেত্রে যখনই 24 তারিখে রিডিম কোড আসবে তখন গাইস আমি কিন্তু সেটা তোমাদেরকে সবার প্রথমে ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। আর গাইস তোমরা যদি নিজেরা রিডিম কোড নিতে চাও সেক্ষেত্রে গাইস তোমাদেরকে বলে দিই 24 তারিখে গারেনা কিন্তু রোড টু গ্লোরি বলে কিন্তু একটা টুর্নামেন্ট করবে ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে। এখানে গাইস 24 তারিখে একটা টুর্নামেন্ট হবে, যে টুর্নামেন্টে গাইস কিন্তু ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে থাকা কিছু ইউটিউবাররা কিন্তু খেলবে। আর গাইস এই টুর্নামেন্টে কিন্তু টোটাল 10 লাখ টাকা অবধি কিন্তু খরচা করা হবে, তার সঙ্গে কয়েক লক্ষ ডায়মন্ডও কিন্তু খরচা করা হবে। এই প্রাইস মানিটা কিন্তু যারা জিতবে টুর্নামেন্ট তাদের ফার্স্ট সেকেন্ড থার্ডে কিন্তু এইভাবে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। আর গাইস এই টুর্নামেন্ট চলাকালীন বা এই টুর্নামেন্টটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু গারেনা একটা রিডিম কোড দেবে, যার অফিসিয়াল ব্যানার কিন্তু দেখতে পাচ্ছ। আর গাইস রিডিম কোডে আশা করছি তোমরা কিন্তু কোনো ভালো আইটেম পাবে, কারণ 1.5 থেকে 2 বছর পর কিন্তু গারেনা রিডিম কোড আনতে চলেছে। তো তার জন্য হয়তো তোমরা কোনো ভালো রিডিম কোড কিন্তু পেতে পারো। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই 24 তারিখে যখন রিডিম কোডটা দেবে তখন তোমরা সেই রিডিম কোডটা কিভাবে পাবে। তো রিডিম কোডটা কালেক্ট করার জন্য তোমাদের কিন্তু নর্মালি চলে যেতে হবে গুগলে। তো গুগলে গিয়ে সার্চ করবে ফ্রি ফায়ার রিডিম কোড বলে, সেক্ষেত্রে এই ওয়েবসাইটটা তোমাদের সামনে আসবে। তো এর উপরে গাইস ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম টাইপের ইন্টারফেস আসবে। তো তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা যে জিনিস দিয়ে তৈরি করা, তো সেটা গাইস তোমরা কিন্তু এখানে ক্লিক করে কিন্তু লগ ইন করে নেবে। যেরকম আমার কিন্তু অ্যাকাউন্টটা জিমেল দিয়ে তৈরি, তো তাই জন্য আমি জিমেলের এখানে ক্লিক করে আমার সেই জিমেল দিয়ে যখনই কানেক্ট করব সেক্ষেত্রে আমার সামনে কিন্তু এই ইন্টারফেসটা আসবে। তো এখানেই গাইস তোমাদের কিন্তু সেই 12 অঙ্কের কিন্তু রিডিম কোডটা বসিয়ে যখনই তোমরা এখানে কনফার্ম করবে সেক্ষেত্রে রিডিম কোডের মাধ্যমে যে রিওয়ার্ডটা তোমাদেরকে দেওয়া হবে তো সেই রিওয়ার্ডটা কিন্তু গারেনা তোমাদের সেই মেল বক্সে কিন্তু পাঠিয়ে দেবে যে অ্যাকাউন্টটা তোমরা এখানে লগ ইন করবে। তো এইভাবেই গাইস তোমরা কিন্তু রিডিম কোডটা রিডিম করতে পারবে। আর গাইস রিডিম কোডের মাধ্যমে তোমরা কি রিওয়ার্ড ফ্রিতে পেতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর গাইস কিছুক্ষণ পর দেখবে অনেকেই কিন্তু রিডিম কোড নিয়ে ভিডিও বানাবে, আর অনেকেই হয়তো এই ক্লিপটা কিন্তু ব্যবহার করতে পারে। তো তার জন্য গাইস এই ফেক ক্লিপটা আমি কিন্তু ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এত ভালো রিওয়ার্ড গারেনা কিন্তু রিডিম কোডের মাধ্যমে দেবে না, কিন্তু মোটামুটি ভালো রিওয়ার্ড গারেনা কিন্তু রিডিম কোডের মাধ্যমে তোমাদেরকে দেবে। তো তোমরা কমেন্ট সেকশানে গেস করতে পারো যে গারেনা কোন আইটেমটা আমাদের রিডিম কোডের মাধ্যমে দিতে চলেছে ফ্রিতে। তো যদি গাইস তোমরা কেউ কারেক্ট গেস করতে পারো তো তার উপরে আমি কিন্তু লাভ রিয়াক্ট দিয়ে দেবো। তো 24 তারিখে তোমরা কিন্তু সকলেই রেডি থেকো। আর গাইস তোমরা যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে অবশ্যই গাইস ডেসক্রিপশন থেকে এই অ্যাপটিকে ডাউনলোড করে নর্মালি জিমেল দিয়ে কিন্তু সাইন আপ করে নাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু পেয়ে যাবে ফ্রিতে ডায়মন্ড।
সেক্ষেত্রে
সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আর গাইস যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, সেক্ষেত্রে সেই প্রশ্নের অ্যান্সার আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।